নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা baganbilas কিংবা কাগজফুল যেটাই বলি না কেন, তো বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। তো এই baganbilas বা bougainvillea বা কাগজফুল গাছে ছোট্টবেলা থেকে কিভাবে কেয়ার করতে হবে এবং ছোট থেকেই কোন কেয়ারে পাবেন প্রচুর পরিমাণে ফুল, আর গাছটাকে তৈরি করবেনই বা কেমনভাবে, কিংবা নার্সারি থেকে আনার পর টোটাল কেয়ার কী নিতে হবে সেটাই আজকে ডিটেলসে আমি দেখাবো বা বলবো। তার সাথে মাটি নির্বাচনটা তো অবশ্যই থাকবে, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ টবের গাছের জন্য। তো একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের মোবাইল স্ক্রিন কিংবা কম্পিউটার স্ক্রিন অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যায়। তো বন্ধুরা, যেটা বলার, এই bougainvillea গাছ কিন্তু প্রচুর পরিমাণে সূর্যের আলো পছন্দ করে, অর্থাৎ যেখানে আপনার বাগানের যে স্থানে সূর্যের সর্বোচ্চ আলো পড়ে তেমন স্থানে আপনার baganbilas গাছটিকে রাখুন। আর অবশ্যই এই গাছে যখন ফুল আসবে না তখন ফুল আনতে গেলে যেটা সবার প্রথমে করতে হবে, জলের অভাব তৈরি করতে হবে বা জলের ক্রাইসিস তৈরি করতে হবে। আর যখনই দেখবেন ব্র্যাকেটগুলো বা ফুলগুলো চলে এসছে, তখন কিন্তু আমরা আস্তে আস্তে হালকা মাটিটাকে ময়েশ্চার রাখার চেষ্টা করব। তো ছোটো গাছ নার্সারি থেকে এনেছি, দেখুন এইভাবে পিঞ্চিং করে দিচ্ছি। তো এই পিঞ্চিংটা করলে হবে কি, এর থেকে আরও প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বেরোবে এবং যে শাখা প্রশাখা বেরোলে গাছটা ঝোপালো হবে। তো যে খাবারটা দিতে বলবো বা দেখাবো সেই খাবারটা যদি সঠিকভাবে দেন, শুধু মাটির খাবার নয়, গাছের পাতায় ফলিয়ে স্প্রের কথাও কিছু বলে দেবো, যদি সঠিক মাপে সঠিক দিনে ব্যবধানে আপনারা দেন, আপনাদের bougainvillea গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি কারণ খাবার দেবো। তো যারা নতুন baganbilas বসাবেন তারা মাটিটা কীরকম করবেন, baganbilas কিন্তু জল একদম বেশি পছন্দ করে না, এমনই গাছ। তো সেই জন্য হালকা ময়েশ্চার মাটি এর পছন্দ। তো সেই জন্য যে কাজটা করতে হবে, আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের 40 ভাগ ভরে নেবেন, 40 ভাগ সাধারণ মাটি ভরে নেবেন, 40 ভাগ সম পরিমাণে কম্পোস্ট নিতে হবে, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা এক বছরের পুরনো গোবর সার হোক, সেটা নিয়ে নিলেন। 80% একটা টবের ভরে গেল, বাকি যে ফাঁকা 20% পড়ে রয়েছে সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানের বালি, এই নিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বালিটাকে বার তিন চারেক ধুয়ে নেবো, কারণ বালির মধ্যে যে নোনা অংশ থাকে সেটাকে ধুয়ে বের করে দিতে হবে, সেই জন্যই ধুয়ে নেওয়ার ব্যাপারটা। আর মাটির সাথে বালি এবং কম্পোস্ট মিশিয়ে দেওয়ার পরে মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে, যেটা baganbilas গাছের জন্য ভীষণ ভীষণ প্রয়োজন। তো এর মধ্যে আমরা গাছটাকে বসিয়ে ফেলবো। এই যে টবের মাটিটা আমি করে থাকি এবং প্রচুর পরিমাণে ফুলও পাই, সেই জন্য আপনাদের কাছে এই টবের মাটিটার ব্যাপারটা বললাম। তো ভালো করে তিনটে উপাদান মিশিয়ে নেবেন, নিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। আর যারা নতুন গাছ প্রতিস্থাপন করবেন তারা 15 দিন পরে, মানে প্রতিস্থাপন যেদিন করছেন তার ঠিক 15 দিন পরে টবের মাটিতে খাবার দেবেন। আর গাছটি যেদিন নার্সারি থেকে আনছেন তার অন্তত এক সপ্তাহ আপনার বাগানে ঠাঁই দেবেন, বাগানের আবহাওয়ার সাথে মানে মেশাতে হবে, তারপরে কিন্তু পটিং করবেন। তো এই যে ব্যাপারটা, এটা সবার প্রথমে মাথায় রাখতে হবে। একটা বাগানবিলাস গাছ ভালোভাবে করতে গেলে বেসিক যে জিনিসগুলো সেগুলো মাথায় নিয়ে নিতে হবে আমাদের। তো দেখুন আমার এই গাছটায় কিন্তু ফুল আসেনি, তো সেই জন্য খাবার তো দিতে হবে। তো এখানে যেটা নিয়েছি দেখুন 10 বা 12 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট, যেটা কিনা এই বাগানবিলাস গাছ বা bougainvillea গাছের অতি প্রিয় খাদ্য। তার সাথে পটাশিয়াম নিতে হবে, পটাশিয়াম 1 টেবিল চামচ পরিমাণে, সিঙ্গেল সুপার ফসফেট 1 টেবিল চামচ পরিমাণে। বাংলাদেশি বন্ধুরা TSP ব্যবহার করতে পারেন। আর এটা যেটা দেখছেন এটা হর্নমিল বা শিংকুচি, এটা 1 টেবিল চামচ। এটা যেটা ব্ল্যাক কালারের দেখছেন এটা লেদার মিল, এটা হাফ টেবিল চামচ নিতে হবে। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিতেও পারেন। আর এটা যেটা দেখছেন এটা জিয়ার দানা বা বায়োজাইম বলা যায়, তো এটা 1 চা চামচ পরিমাণে নেবেন। এখানে যেটা দেখছেন একটু সাদা রঙের ডিএপি 1 চা চামচ পরিমাণ মানে নেবেন বা টবের সাইজ অনুযায়ীও নিতে পারেন। 10 বা 12 ইঞ্চি টবের জন্য 14 থেকে 15 দানা। আর ওইটা যেটা দেখলেন ওটা সিউইড গ্র্যানুয়েলস, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটাও 1 চা চামচ নেবেন। আর নিমখোল 1 টেবিল চামচ, এটা বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো 1 টেবিল চামচ। তো খাবারগুলো আশা করি দেখে নিলেন এবং বুঝতেও পেরে গেলেন যে কি কি খাবার কতটা পরিমাণে নেওয়া হয়েছে একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য। এই যে খাবারটা, এটা আপনাকে ছোট গাছে, যে গাছ ছোট সেই গাছে মাসে একবারই দিতে হবে, বারবার দেওয়ার প্রয়োজন নেই বা 15 দিনের ব্যবধানেও দেওয়ার প্রয়োজন নেই। আপনারা মাসে একবার এই গাছটা নতুন এনে প্রতিস্থাপনের ঠিক 15 দিন পরে একবার খাবার দিন। এই খাবারটা দেওয়ার এক মাস পরে পুনরায় খাবার দিতে হবে, তখন সেই গাছে যে খাবারটা দেবেন সেটা বড় গাছের যেরকম খাবার দেওয়া হয় সেই খাবারই আপনারা দিতে পারবেন। এবং মার্চ মাস এর এই কাজটা যদি যারা করছেন তারা আবার এপ্রিলের ঠিক মানে এক মাস পরে এপ্রিল মাসের যে কেয়ারটা আমি bougainvillea গাছে নিয়ে আসবো সেই মতো মানে সেই অনুযায়ী আবার তখন কেয়ারটা করবেন। অন্তত এক মাস এই গাছের টবের মাটিতে এই সলিড খাবার আর দেওয়ার প্রয়োজন নেই বা মিক্সড খাবারটা দেওয়ার আর প্রয়োজন নেই। এই যে খাবারটা, এটা টবের মিডিয়ার মধ্যে দিয়ে দেব এবং দিয়ে দেওয়ার পর মিডিয়াটা চাপা দিয়ে জল দিয়ে দেবো এবং জলটা মানে ভরপুর মাত্রায় দেবো না, কারণ যখন খাবার দেবো টবের মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে এটা দেখে নিয়ে খাবারটা দিতে হবে। এবং মাটি চাপা দিয়ে পরিমিত জল অন্তত 200 থেকে 250 ml একটা টবের জন্য, 10 বা 12 ইঞ্চি টবের জন্য এরকম পরিমাণের জল আমরা দিয়ে দেব। তো তারপরে যতক্ষণ না 2 থেকে 3 ইঞ্চি টবের উপরিভাগের মাটি শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা জল দেব না। তারপরে আবার যখন মাটি হালকা মানে যেরকম শুকনো হয়ে যাবে সেই সময় আমরা আবার যে জল দেবো সেটাও কিন্তু ভরপুর নয়, পরিমাণ মতো, অর্থাৎ 200 থেকে 250 ml জল আমরা কিন্তু তখন প্রদান করব। খুব বেশি জল এর প্রয়োজন নেই। যখন গাছে ফুল থাকবে বা ব্র্যাকেট থাকবে তখনই কেবলমাত্র মাটি শুকনো হতে দেওয়া যাবে না, এছাড়া কিন্তু জলের ক্রাইসিস তৈরি করতে হবে। তবে একেবারে চারা গাছের জন্য এই নিয়মটা নয়, চারা গাছ একটু ময়েশ্চার রাখবেন মিডিয়া, যাতে করে দ্রুত বৃদ্ধি পায়। আর এই খাবারটা দেওয়ার পরে পরেই যেটা করতে হবে, 5 দিন পরে আপনারা টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক 5 দিন পরে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল অথবা বাদাম খোলের জল আপনারা কিন্তু দেওয়া স্টার্ট করে দেবেন। আর অবশ্যই এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস, সেটা বাদাম খোল হোক বা সরিষার খোল হোক, যেটা এটা পড়ার মানে টবের মিডিয়াতে দেওয়ার পরে পরেই দেখবেন যে গাছের গ্রোথ বা বৃদ্ধি কতটা পরিমাণে হচ্ছে। আর যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার ঠিক 15 দিন পরে হিউমিক অ্যাসিড আপনারা টবের মিডিয়ায় জলের সাথে মিশিয়ে দিয়ে দেবেন। তো এই ছিল ব্যাপার। আর এটা দেখছেন যেটা, এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা যে বুস্টার 2 ব্যবহার করতে হবে আপনাদের এমনটা কোনো নয়, বা এর বিজ্ঞাপন আমি দিচ্ছি না। এই বুস্টার 2 বা যে এই ধরনের পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মিরাকুলান আছে, প্ল্যানোফিক্স আছে, এরকম প্রচুর আছে বিভিন্ন নামের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এগুলো কিনে নিতে পারবেন। কিনে নিয়ে একটা করবেন কি, এই যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার ঠিক 3 দিন পরে এটা গাছের পাতায় স্প্রে করে দেবেন, bougainvillea গাছের যে পাতায় স্প্রে করে দেবেন। যারা বুস্টার 2 ব্যবহার করবেন 1 লিটার জলে 1 ফোঁটা দিয়ে গাছের পাতায় স্প্রে করবেন, যতটা গাছের পাতার প্রয়োজন ততটাই। আর এরপরে যে জিনিসটা এটা করবে কি, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটা গাছের যে ট্রাইকন্টানাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি আছে সেটাকে উদ্দীপ্ত করবে এবং গাছের খিদে বা খাদ্যটাকে মানে খিদের ভাব বা চাহিদাটাকে নিয়ে আসবে গাছের মধ্যে, যাতে করে গাছ দ্রুত খাদ্যটাকে গ্রহণ করে এবং বৃদ্ধি পায় যথেষ্ট পরিমাণে। তো এটা সকালের দিকে বা ভোরের দিকে দিতে পারলে খুবই ভালো। যারা কর্মব্যস্ততার মধ্যে দিন কাটান, মানে সকালের দিকে সময় হয় না হয়তো, তারা বিকেলবেলার দিকে দেবেন, কিছু করার নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেদিন স্প্রে করবেন তা তখন মানে যেদিন করবেন সেদিন যখন স্প্রে করলেন তার থেকে অন্তত 3 ঘন্টা যেন বৃষ্টির মধ্যে বা বৃষ্টির জলেতে না ভেজে, তাহলে কিন্তু এই ফোলিয়ার স্প্রেটির মানে যে কোনো ফোলিয়ার স্প্রেই এটা পাতাটা জলেতে ধুয়ে তার কার্যকারিতা নষ্ট হয়ে যায়, কারণ ধুয়ে বেরিয়ে যাবে। তো এই জন্য অন্তত 3 ঘন্টা একে অ্যাবজর্ব হওয়ার জন্য সময় দিতে হবে। তো সেই মতো বুঝে আপনারা এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কিংবা যে কোনো অনুখাদ্য হোক বা যাই হোক, সেটা গাছে ফোলিয়ার স্প্রে পাতায় যেটা করবেন সেটা এরকম সবগুলোর ক্ষেত্রে একই নিয়ম থাকে। তো এরপরে যেদিন এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছে দিলেন তার ঠিক দুদিন পরে আপনারা গাছের পাতায় একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করে দেবেন। আমি বুস্টার 2 দেখাচ্ছি, এই বায়োভিটা এক্স দেখাচ্ছি মানেই এটা দিতে হবে এমনটা নয়। All in gold, all in gold super, এছাড়া রয়েছে সাগরিকা, এরকম প্রচুর কিন্তু সিউইড বেস ফার্টিলাইজার আছে, বা যে কোনো অনুখাদ্য, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন, যে কোনো একটা অনুখাদ্য যেটাই আপনাদের কাছে থাকুক না কেন সেটা একবার গাছের পাতায় স্প্রে করে দেবেন। যারা বায়োভিটা করবেন স্প্রে, তারা 1 লিটার জলে 1.5 ml অবধি নিতে পারেন, নিয়ে সেটা যতটা গাছের প্রয়োজন ততটা পরিমাণে স্প্রে করে দেবেন, পাতাগুলোকে ভিজিয়ে দেবেন। তো এই ছিল মোটামুটি ছোট্ট চারা গাছ নার্সারি থেকে আনার পরে যে কেয়ারটা করতে হবে এবং দ্রুত বৃদ্ধি পাবে এবং তার পাশাপাশি নিয়ে আসবে প্রচুর সংখ্যক ফুল। তো এইভাবেই কেয়ার করুন। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।